Welcome to Cox's Bazar guys. সামুদ্রিক মাছ পেয়ে গেছি গাইস, সামুদ্রিক মাছ। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another vlog video. Right now আমি এখন আছি কক্সবাজারের ডলফিন মোড়। তো আজকে আমরা যাচ্ছি এখান থেকে মেরিন ড্রাইভ এবং মেরিন ড্রাইভের আশেপাশে যত পর্যটক স্পটগুলো আছে ওগুলো সব আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। সো চলেন, let's go. আপনারা যদি মেরিন ড্রাইভের জন্য গাড়ি ভাড়া করতে চান, ডলফিন মোড়ের পাশেই এই গাড়িগুলো পেয়ে যাবেন। চাঁদের গাড়ি চাঁদের গাড়ি পাবেন এবং মোটর সাইকেল পাবেন। তো আপনারা তাদের সাথে দামাদামি করে তারপর গাড়ি ভাড়া করতে পারবেন। তো সুন্দরভাবে গাড়ি ভাড়া করে আপনারা চলে যাবেন মেরিন ড্রাইভ ভ্রমণে।
বাংলাদেশের এক অনন্য সৌন্দর্যের নাম কক্সবাজার। আর এই কক্সবাজার কি আরও স্বপ্নময় করে তোলে মেরিন ড্রাইভ রোড। আজকে আমরা চলেছি এক রোমাঞ্চকর পথে, যেখানে এক পাশে বিশাল নীল সমুদ্র আর অন্য পাশে সবুজের পাহাড়ের সারি। এই আশি কিলোমিটার দীর্ঘ পথটি পৃথিবীর সবচেয়ে লম্বা সমুদ্র ঘেঁষা ড্রাইভওয়ে। টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার শহর পর্যন্ত এর বিস্তৃত। প্রতিটি মোড়ে, প্রতিটি বাঁকে নতুন এক অনুভূতি। কখনো শান্ত সমুদ্রের ডাক, কখনো গর্জন করে ওঠে ঢেউ, আর দূরের পাহাড় গায়ে খেলা করে রোদের আলো। মেরিন ড্রাইভ শুধু একটি রাস্তা নয়, এটি যেন প্রকৃতির সাথে এক নিঃশব্দ আলাপ। যারা জীবনে একটু সময় নিয়ে প্রকৃতিকে অনুভব করতে চান, তাদের জন্য এটি এক স্বর্গীয় ভ্রমণ। কক্সবাজারের মেরিন ড্রাইভ ভ্রমণ আপনার মনকে ছুঁয়ে যাবে, থেকে যাবে স্মৃতির পাতায় অনেক দিন।
গাইস, আমরা আছি এখন পাটোয়ারটেক ইনানি বিচ। একেবারে মেরিন ড্রাইভে লাস্ট ডেস্টিনেশন হয়েছে যে আপনার পাটোয়ারটেক ইনানি বিচ। তো আপনারা এখানে আসলে ইনানি বিচের বিশেষত্ব দেখবেন, এখানে যে পাথরগুলো আছে এই পাথরগুলো হচ্ছে যে আপনার সেন্ট মার্টিনে গেলে যে পাথরগুলো দেখতে পান, সেই পাথরগুলো এখানে আসলেই দেখতে পারবেন। এটা হলো ইনানি বিচের বিশেষত্ব। তো এখানে আসলে এই পাশে আছে দেখেন পাহাড়। তো এখন পাটোয়ারটেকে আমরা আসছি, এখানে ঘুরবো কিছুক্ষণ, ঘুরে টুরে নিয়ে যাব আপনাদেরকে অন্য বিচে। পাটোয়ারটেক ইনানি বিচে আসলে আপনি সব বিচের মধ্যে বসার জন্য বেড পেয়ে যাবেন। তো আপনার ভাড়া নিয়ে সেই বেডের বসে সমুদ্রের উত্তাল ঢেউ উপভোগ করতে পারবেন। কি সুন্দর এই ঢেউ, কি সুন্দর এই সমুদ্র, মহান আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি। তো এই অপরূপ সৃষ্টি দেখতে হলে আপনাকে অবশ্যই বাসা থেকে বের হতে হবে, শহরের বন্দি থেকে বের হতে হবে, এসে সমুদ্র, পাহাড় এগুলো সব আল্লাহ মহান আল্লাহ তাআলার প্রকৃতি ঘুরে ঘুরে আপনি দেখবেন, তাহলে আপনি জীবনটাকে উপভোগ করতে পারবেন। গাইস, সমুদ্র আমরা আছি এখন পাটুয়াটেক ইনানি বিচের একটু অন্য সাইডে আরেকটি বিচে, এটা হলো ইনানি বিচ। দেখুন কি সুন্দর সমুদ্র উত্তাল হয়ে আছে, দেখছেন গাইস, মানে বলে ভাষায় প্রকাশ করার মতো না। এত সুন্দর সমুদ্র দেখে আমি হতবাক, আমি পাগল হয়ে যাচ্ছি, আমি কি করব নিজেই ভাবতে পারছি না আমি যে কি করব। গাইস দেখেন সময়টাকে এনজয় করতে আসি, আহ কি সুন্দর দৃশ্য গাইস। এই দেখেন সামুদ্রিক একটি মাছ, মাছটা মরে গেছে দেখেন গাইস। সমুদ্রে আছে, সমুদ্রে মাছ পেয়েছি, মাছটা জেতা আছে গাইস। গাইস সামুদ্রিক মাছ পেয়ে গেছি গাইস, সামুদ্রিক মাছ দেখেন গাইস, সামুদ্রিক মাছ। এটা হলো সামুদ্রিক পোয়া পোয়া মাছ সম্ভবত। গাইস আমরা যে সমুদ্রের মাছটা পেয়েছি, এখন এক জেলে মামা পাচ্ছি, তারে দিয়ে দিও। এই যে মামা, এটা কি মাছ বলতে পারেন মামা? সামুদ্রিক পোয়া মাছ।
চাচা মাছ পাইছেন?
সামুদ্রিক মাছটা এই যে জেলে মামাকে দিয়ে দিলাম। গাইস আমরা আছি এখন সোনাপাড়া বিচ। তো এই এই বিচের আলাদাভাবে কোনো নামকরণ করা নাই, কিন্তু এই এরিয়ার এই জায়গাটার নাম হচ্ছে সোনাপাড়া, এই জন্য এই জায়গা এই বিচটাকে সোনাপাড়া বিচ বলা হয়ে থাকে। তো দেখেন গাইস কি ভিউ গাইস, কি ভিউ! সমুদ্রে যে নৌকাগুলো চলে গাইস, এই সেই নৌকাগুলো কি সুন্দর নৌকাগুলো। আর এই যে সাগর, উত্তল সাগর। তো আমরা আপনাদের সব কিছু কাছ থেকে দেখাবো, তো চলেন। গাইস সোনাপাড়া বিচে আসলে আপনারা এরকমের সুন্দর সুন্দর নৌকা দেখতে পারবেন। যে সব নৌকাগুলো নিয়ে সমুদ্রে মাছ ধরতে যায় জেলেরা। এই যে দেখেন গাইস কি সুন্দর নৌকা, এগুলো আমি সবসময় ভিডিওতে টিভিতে দেখতাম, এখন সরাসরি সামনে থেকে দেখতে আসি। মানে এই অনুভূতি প্রকাশ করার ভাষায় প্রকাশ করার মতো না। তো আপনারা যদি আসেন কক্সবাজার, তো একটু সময় নিয়ে আসবেন। কক্সবাজার আশেপাশে যত এলাকা আছে সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখবেন। এই যে গাইস দেখেন কি সুন্দর নৌকাগুলো, এই যে এই বেশ সমুদ্রে এই যে নৌকা, এই নৌকাগুলো নিয়েই মাছ ধরতে যায় জেলেরা সমুদ্রে। দেখেন গাইস কি উত্তাল এই সমুদ্র, কি সুন্দর। তো আপনারা যদি আসেন এখানে সুন্দর একটি সুন্দর সুন্দর একটি সময় উপভোগ করতে পারবেন। সোনাপাড়া বীচটি ডলফিন মোড় থেকে কিছু কিছু কিলোমিটার দূরে, আপনারা গাড়িতেও আসতে পারেন, আপনার যদি লোকালভাবে আসেন সেটাও আসতে পারবেন, এবং যদি আপনার রিজার্ভ গাড়ি নিয়ে আসেন সেটাও আসতে পারবেন। তো এখানে যদি রিজার্ভ করেন গাড়ি, তো একটু বার্গেনিং করে তারপর আপনারা গাড়ি রিজার্ভ করবেন, কারণ এখানকার যে গাড়ির ড্রাইভারগুলো আছে তারা খুবই মানে এখানে পুরোই গাড়ি যাতায়াত সব কিছু সিন্ডিকেট। বার্গেনিং করে তারপর আপনারা এখানকার গাড়িগুলো ভাড়া করবেন। তো এই যে গাইস কি সুন্দর ভিউ। আর এখানে কিছু জেলেরা মাছ ধরতে আছে, তো জেলেদের সাথে কথা বলে দেখি তারা কি মাছ পায় এই সমুদ্রে।
জেলেরা মাছ ধরায় ব্যস্ত থাকার কারণে তাদের সাথে কথা বলা সম্ভব হয়ে ওঠেনি। এখানে লাল কাঁকড়া আছে গাইস। এখন আপনারা ক্যামেরায় আসলে দেখা যাচ্ছে কিনা সেটা বলতে পারতাছি না, বাট যত কাছে যাচ্ছি মানে এত চালাক কাঁকড়াগুলো ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে, মানে যতই চেষ্টা করতে আসি কাছে একটু দেখার পারতেই আসি না, সাথে সাথে ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা বলতে পারি না, বাট খালি চোখে দেখা যাচ্ছে, ক্যামেরা অতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। এই লাল কাঁকড়াগুলো খুবই চালাক কাঁকড়াগুলো।
আমাদের এখন সোনাপাড়া বিচ ঘোরা শেষ, সামনের যে স্পটগুলো আছে ওইগুলো ঘুরে দেখাবো। এখন সামনে কি স্পট আছে সেটা জানি না, যেতে যেতে আপনাদেরকে বলবো যে সামনে কি স্পট আছে এবং ওই স্পটে গিয়ে আপনাদেরকে ওই স্পটের সৌন্দর্য ঘুরে দেখাবো। আমরা আছি যে হিমছড়ি বিচের অন্য একটি ব্লগে। এই জায়গাটার নাম হলো কাকড়া বিচ। তো দেখেন এই ব্রিজটা পার হয়ে কাঠের একটি ব্রিজ আছে, এটা পার হয়ে তারপর যেতে হয়, কারণ এখানে একটি ছোটোখাটো একটি লেক আছে দেখেন গাইস। চলেন কাকড়া বিচে গিয়ে আমাদের কি কি আছে এবং কি সৌন্দর্য উপভোগ করা যাবে সেটাই আপনাদেরকে দেখাবো। তো এখানে আপনার হিমছড়ির পূর্ব পাশে এই কাকড়া বিচ অবস্থিত। তো আপনারা যদি আসেন এই কাকড়া বিচে ঘুরে যাবেন। এখানে আসলে সমুদ্রের ঢেউ সাথে ঝাউবন এগুলো দেখতে পারবেন। তো আর যে আর যে আমার এই পাশে যে দেখতে পাচ্ছেন এইটি এইটি হলো যে হিমছড়ি বিচ। এই পাশে আবার হচ্ছে যে একেবারে কলাতলি বিচ, এখান থেকে দেখা যাচ্ছে বিল্ডিংগুলো। এই যে গাইস দেখেন। তো আপনারা আসলে সমুদ্রের সাথে ঝাউবনের দৃশ্যগুলো উপভোগ করতে পারেন। তো আপনারা যদি আসেন মেরিন ড্রাইভ ঘুরতে অবশ্যই কাকড়া বিচ ঘুরে যাবেন। এখানে সৌন্দর্য খুবই অমায়িক। আর সমুদ্রের কি গর্জন গাইস, সমুদ্রের গর্জন দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে গাইস। এই যে তো এখানে লোকজনের সমাগম একটু কম। এই যে আর আপনারা যদি এখানে প্যারাসেলিং করতে চান সেটাও পারবেন। অবশ্য এখন কোনো কেউ প্যারাসেলিং করতেছে না, তো আপনারা যদি আসেন এখানে প্যারাসেলিংও করতে পারবেন। এই যে লোক সমাগম কম এখানে গাইস।
তো গাইস আজকের ভিডিওটা কক্সবাজার শহর থেকেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য, কারণ আপনার এক একটি লাইক, এক একটি কমেন্ট আর এক একটি সাবস্ক্রাইব আমার ভিডিও করার আগ্রহ অনেক বাড়িয়ে তোলে। সো সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।